হ্যালো স্টুডেন্ট, আজকে চলে এসেছি যারা দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো সেই সমস্ত স্টুডেন্টের জন্য এনভায়রনমেন্টাল স্টাডিজের সেমিস্টার ফোরের সাজেশন কিছু কোশ্চেন। তোমাদের পরীক্ষায় আসতে পারে হিট ট্রপার কাকে বলে, এবিএস কি, ধোঁয়াশা কি, এরকম বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রথম অধ্যায় থেকে আজকে তোমাদের সেই সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। ওজোন হোল কি? স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে ওজোন স্তর অবস্থিত। সিএফসি অতিবেগুনি রশ্মি দ্বারা ক্লোরিন পরমাণু ওজোন অণুকে ভেঙে দেয়। এর ফলে ওজোন স্তরে ছিদ্র দেখা যায়, একেই ওজোন হোল বলে। ইআইএ কি? ইআইএ এর পুরো নাম এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট বা পরিবেশগত প্রভাব মূল্যায়ন। এর দ্বারা কোনো উন্নয়নমূলক প্রকল্পের ক্ষণস্থায়ী ও দীর্ঘস্থায়ী উন্নয়নের সাপেক্ষে ভালো বা খারাপ প্রভাব লিপিবদ্ধ করা হয়। তোমাদের জন্য আরও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হলো হিট ট্রপার কাকে বলা হয়? সিও টু বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি করে বলে এটি অন্যতম গ্রিনহাউস গ্যাস। এই কারণেই সিও টুকে হিট ট্রপার বলে।